প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার, সোনার বাংলা 3 নম্বর গেট। আমি সবসময় যতটুকু সম্ভব আপনাদেরকে ইলিশ মাছের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি, যতটুকু পারি সবসময়। আসলে যারা ইলিশ মাছ খুব পছন্দ করেন, তারাই আসলে ইলিশ মাছের ভিডিও দেখেন। তবে কাওরান বাজারের এই মুরব্বী সবসময় অনলাইন জগতে সবচেয়ে সেরা। এ সবসময় ভালো ইলিশ বিক্রি করে, অরিজিনাল ইলিশ। এমনকি এখানে সাধারণ মানুষও তার কাছে ইলিশ মাছ নেওয়ার জন্য আগ্রহ থাকে। মানুষের আসলে সবসময় ভালো ইলিশ দেওয়ার চেষ্টা করে। তবে বর্তমানে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন সাইজের ইলিশ আসলে বিক্রি করে কাকায়। 1 কেজি 900 গ্রাম, 700 গ্রাম সাইজের ইলিশগুলি বিক্রি করা হয়। বর্তমানে দুর্গা পূজা উপলক্ষে অনেক চাহিদা বেশি ইলিশ মাছের। তবে যারা সাধারণ মানুষ আসলে বিভিন্ন সাইজের দেখেন, ছোটো ছোটো সাইজ, এগুলো 700 গ্রাম সাইজের ইলিশ, এগুলা হলো 800 গ্রামের ইলিশ, আর ওগুলা 900 গ্রামের ইলিশ বিক্রি করে কাকা। আপনারা আসলে এখানে আসলে আপনারা অরিজিনাল ইলিশই পাবেন। এই যে দেখেন কাকা, কাকা সবসময় এই যে কাকা গনে সবসময় ভালো সাইজের ইলিশ, এগুলো 1 কেজি সাইজের ইলিশ। আসলে আপনারা এখানে আসলে সবসময় কাকার কাছে ভালো ইলিশ পাবেন। আশা করি এ পর্যন্ত, ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন।